ভগবান বলে যে শোনো, যে তুমি জগৎ সংসারে তোমাকে পাঠিয়েছি কিসের জন্য? একটা ভজনযোগ্য দেহ দিলাম তোমাকে। যখন বৃক্ষ জন্ম দিয়েছিলাম, এই বৃক্ষ জন্ম দিয়ে তুমি ভজন করতে পারো নাই। যখন গাভী এসে পশু জন্ম দিলাম, তখন তোমার ভিতরে ছিল দুঃখ ছিল যে ভগবান তুমি আমাকে মানব জন্ম দিয়ে দাও, তাহলে তোমার ভজন করব। কারণ পশু জন্মে আমি তোমার ভজন করতে পারছি না। এখন বিভিন্ন কীট পতঙ্গ অনেক জন্ম তুমি লাভ করো, তুমি পাহাড়ও হয়েছিলা, পাহাড়ও হয়েছিলা। এখন পাহাড় যখন হলা, তখন ওই পাহাড় কি করলো? পাহাড়ের ভিতর অনুশোচনা আসলো, হে গোবিন্দ তোমার চরণ সেবার অধিকার পেলাম না, তার কারণ আমার কর্মফল অনুসারে দিয়েছো আমাকে পাহাড় জনম। এই পাহাড় জনম আমি পেয়েছি, পাহাড়ে কি মাথা উঁচু না? ও আমি আর অবনত হতে পারি না তোমার চরণে। রাধে রাধে হরি বল। উঁচু পাহাড় হয়ে ওখানে কি আছি, দাঁড়িয়ে আছি, অর্থাৎ আমার মাথাটা তোমার চরণে নোয়াতে আমি পারি না। জগতের এই কত ভক্তরা তোমার চরণে মাথাটা নত করে তোমার চরণ সেবা করে, আমি তো পাহাড় জন্ম পেয়েছি, মাথা উঁচু করে আমার মাথাটা নত হয় না। প্রভু যদি কখনো মানব জন্ম পেতাম তাহলে হয়তো তোমার চরণে আমি আমার এই অহংকারী মাথাটা নত করতে পারতাম। ওই দুই চোখের জল, অর্থাৎ পাহাড় কি করে নয়নের জল ছেড়ে দিয়ে কান্না করতে শুরু করে। কান্না করতে শুরু করতে করতে ওইখানে একটা কিসের সৃষ্টি হয়, ওইখানে একটা ঝর্ণা সৃষ্টি হয়। মানুষে মনে করে যে এই ঝর্ণার জল আসতেছে, কিন্তু ও না, ও হচ্ছে পাহাড় কান্না করতেছে। কান্না করতে করতে ওর কান্নার জলটা স্রোতরাশি হয়ে আসতেছে, ও কান্না করতেছে। ভগবান এই কান্নাকাটি দেখে এক সময় ওকে মানব জন্ম দিয়ে দিল। রাধে রাধে হরি বলো। এই দেবতারাও এরকম ভগবানের কাছে আমাদেরকে মানব জন্ম দাও, আমরা তোমার ভজন করব। কিন্তু যখন মানব জন্ম পেলাম তখন এইগুলো আস্তে আস্তে স্মৃতিটা আস্তে আস্তে নষ্ট হয়ে গেল। যে পাহাড় হয়ে থেকে আমি কান্নাকাটি করেছি, ভগবান আমাকে মানব জন্ম দিয়েছে। পশু হয়ে কান্নাকাটি করছি, ভগবান মানব জন্ম দিয়েছে। এই মানব জন্ম পাওয়ার পরে আর স্মৃতিতে আমার থাকলো না যে আমি কত কান্নাকাটি করে এই দুর্লভ জন্ম আকাঙ্ক্ষা করলাম, সেটা ভগবান দিয়ে দিল, আর ভগবানের কথা বিস্মরণ হয়ে গেল। তার কথা মনে থাকে না, বিস্মরণ হয়ে গেছে, তার কথা মনে থাকে না, স্মরণে থাকে না। আমার ভিতর এই সেই আবার সেই পাহাড় সম অহংকার আমার ভিতর এসে গেল। রাধে রাধে হরি বল। পাহাড় সম অহংকার হয়ে গেল। ভগবান বললো যে এইটা তো তুমি আমার সান্নিধ্য লাভ করা, আমাকে পাবা, তোমাকে যে জন্য পাঠাইলাম ওইখানে যে তোমার রূপটা চেঞ্জ হয়ে গেল কেন? তোমার ভিতর তো এই অহংকার আসার কথা নয়, তোমার ভিতর অহংকার আসার কথা নয়, তোমাকে এই সংসার থেকে আমি মুক্তি দান করব। কিন্তু তোমার ভিতর যখন অহংকার এসে গেল, ভগবান বলল যে অহংকার যখনই আসবে তখন কি হবে, তুমি আবার এই সংসারের ভিতর আবার তোমাকে ওই জন্মচক্রের আবর্তে তোমাকে আবারও আসতে হবে, এখান থেকে তোমার মুক্তি নাই। কিন্তু আমরা কি তাই করছি? সামান্যতম যদি একটু নিজে একটা ভালো কুলে আমার জন্ম হয়, তাহলে আর নিচু কুলে যাদের জন্ম হয়েছে তাদেরকে আর আমি কখনো কি করব, সব সময় হীন ভাববো, তাদেরকে নিকৃষ্ট ভাববো, হীন ভাববো। আমার সে উত্তম জগতে কেউ নাই। ভগবান বললো, যতক্ষণ তুমি তোমাদের নিজেকে এত শ্রেয় মনে করবা, এত জ্ঞানী মনে করবা, ততক্ষণ পর্যন্ত তোমার ভিতর অহংকার আছে, যার ফলে আমাকে পাওয়ার সম্ভাবনা তোমার ক্ষীণ হয়ে যাচ্ছে। রাধে রাধে হরি বল। তোমাকে আবার কিন্তু ওই ইসে যেতে হবে, ওই যে জন্মচক্রের আবর্তে তোমাকে আবার নিয়ে যাওয়া হবে, আবার নিয়ে যাওয়া হবে। এর থেকে তুমি বেরিয়ে আসো। কিন্তু আসলে তা পারি না। উত্তম কুলে যদি একবার জন্ম হয়ে যায়, আর কুলে যারা আছে সবাই কি হীন। আমার যদি উত্তম কুলে জন্ম হয়, এটার সম্মুখীন মহাপ্রভু নিজে হলো। রাধে রাধে হরি বল। এই জাত পাত কুল নাশ করার জন্য মহাপ্রভু এই জগতে আসলো। এসে কি করলো, যখন নীলাচলে গেল, নীলাচলে এই যে সামনে রথযাত্রা, রাধে রাধে হরি বল, আগামী কি বারে, রবিবারে রথযাত্রা। এর মাঝে বলে নেই একাদশী, কালকে কিন্তু পারণের টাইমটা অনেক কম, 7:30টার ভিতর পারণ সারতে হবে। জয় নিতাই, জয় গৌর হরি বল, সবার জন্য এটা মনে থাকে। এখন উনি যখন নীলাচলে এসে সন্ন্যাস নিয়ে নীলাচলে গেলেন মায়ের আদেশে, যে বাবা তুই নীলাচলে থাকিস, মায়ের আদেশে নীলাচলে থাকলেন। এখন থাকার পরে ওইখানে দেখলেন যে মানুষ অত্যন্ত অহংকারী। ওইখানের যে ব্রাহ্মণরা ছিল, পান্ডারা, কেউ ওনাকে মেনে নিতে চাচ্ছে না। ওইখানকার যে সার্বভৌম আচার্য যিনি ছিলেন, অত্যন্ত অহংকারী পণ্ডিত, উনি মহাপ্রভুকে মেনে নিতে পারছেন না। কারণ একজন সন্ন্যাসী, সে ত্রিসন্ধ্যা করবে, গায়ত্রী করে, তপ জপ এইগুলিতে আসে, সে উদ্যম কীর্তন করছে, হরিনাম করতেছে, উচ্চ স্বরে হরিনাম করে, এইগুলি ওই পাণ্ডিত্যের অহংকারে সার্বভৌম আচার্য মেনে নিতে পারছেন না। এখন মহাপ্রভু চিন্তা করলেন, এইখানে যদি আমার হরিনাম প্রচার করতে হয়, তাহলে এই সার্বভৌম আচার্যের কথাই তো এইখানে মানুষ উঠে বসে। এখন সার্বভৌম আচার্য যদি আমাকে মেনে না নেয়, তাহলে